প্রিয় ভাইয়ের আমার, সহিহ মুসলিম শরীফের এক হাজার নয়শো চৌত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের কাছাকাছি হাদিস।
সহিহ মুসলিম শরীফের চৌত্রিশ নম্বর হাদিস, হাদিসের কাছে
ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করছিলেন।
আল্লাহ তাআলা
ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো তিনবার তিনবার করে ধুলেন।
তিনবার তিনবার হওয়ার পরে
ধোয়ার পরে বললেন, এইভাবে রসুল থেকে ওযু শিখেছি, রসুল আমাদেরকে এইভাবে ওযু শিক্ষা দিয়েছেন। এবং ওসমান ইবনে আফফান বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে যদি কেউ ওযু করতে পারে এবং ওযু করার পরে দুই রাকাত সালাত আদায় করতে পারে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন।
শিক্ষা দিয়েছেন। উসমান ইবনে আফফান সালাত আদায়
সহিহ বুখারীর এক হাজার নয়শো চৌত্রিশ নম্বর হাদিস।
এক হাজার চৌত্রিশ নম্বর হাদিস।
তাহলে নাসাইর বর্ণনায় আসলো ওয়াজাবাত লাহুল জান্নাহ, উত্তম রূপে ওযু করে দুই রাকাত সালাত আদায় করলে ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
ওয়াজাবাত লাহুল জান্নাহ, জান্নাত ওয়াজিব হয়ে যায়।
আর বুখারীর বর্ণনায় আসলো গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, উত্তম রূপে ওযু করে দুই রাকাত সালাত আদায় করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই রাকাত সালাতের ওসিলায় তার জীবনের পেছনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবেন।
বুখারীর বর্ণনায় আছে সমস্ত গুনাহগুলো।